না, আমরা তো তার কথাই আর কি ফুটাইছি।
কোন জায়গায় কোন জায়গায় ফুটাইতে গেছে?
কি বলছে তোমারে?
মন্দিরের সামনে ফুটাইছি।
কোন মন্দির?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই সোনার বাংলাদেশ ছাত্র সমাজ এবং সাধারণ জনগণের মধ্য দিয়ে আবারও দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, কিন্তু সেই স্বাধীনতাকে একদল মানুষরূপী শয়তান গ্রহণ করতে পারছে না। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে, সন্ত্রাসী হচ্ছে, ডাকাতি হচ্ছে, এমনকি হিন্দুদের মন্দিরের মধ্যে আক্রমণ করা হচ্ছে। জানি না এই কাজগুলো কে করছে। আসলে যারা এই কাজের সাথে জড়িত তারা মানুষ রূপী শয়তান। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন শুনবো হামলাকারীর নিজের জবান থেকে যে কার আদেশে, কার অর্ডারে, কার পরামর্শে এই মন্দিরের মধ্যে হামলা করা হচ্ছে, কে সেটা করাচ্ছে।
আমরা তিনজন ছিলাম, মাসুদ খানে পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো টাকা অফার করছিল?
না, আমরা তো তার কথাই আর কি ফুটাইছি।
কোন জায়গায় কোন জায়গায় ফুটাইতে গেছে?
কি বলছে তোমারে?
মন্দিরের সামনে ফুটাইছি।
কোন মন্দির, কোন কোন এলাকায়?
ফুসছেন
কে ফুটাতে গেছিল?
কুশালে।
কে?
মাসুদ খান,
জোরে বলো। আওয়ামী লীগের নেতা
কে?
মাসুদ খান।
মাসুদ খান, আওয়ামী লীগের নেতা।
এই আওয়ামী লীগের নেতা মাসুদ খান, উনি বোম ফুটাতে গেছে মন্দিরে, বোম মারতে অর্ডার দিছে।
হ্যাঁ,
কয়টা বোম মারছো এখানে?
আচ্ছা ঠিক আছে, কটা বোম মারছো?
না, আমাদের তো দুইটা বমি ছিল।
দুটা বোম দিছিল।
দুইটাই মারছো।
জি
কি নিয়ে আইছিলা?
আচ্ছা,
না, আমাদের বমই ছিল।
সাথে কি নিয়েছিল?
সাথে কি
বাইক নিয়েছিল?
সাথে কি নিয়ে?
না, হাফ সাত এক বাইক ছিল।
আচ্ছা,
কে গেছিল সাথে?
আমরা তিনজন ছিলাম,
সাথে কে কে ছিল?
নাম কি?
তিনজন, নাম কি?
সমিত, তুহিন আর আমি।
ওকে,
আচ্ছা, তোমাদের কোনো টাকার অফার করে নাই?
না না না,
শ্রমিকের বাবার নাম কি?
তাই কি কি বলে নিছে?
শ্রমিকের বাবার নাম কি?
কি বলে নিছে তোমাদের? তোমাদের কি বলে ওখানে নিছে? কি বলে দিছে এটা বলো।
আমাদের বোম ফুটাইতে বলছে আর কি, ফুটাইছি।
কইছে এটা বন্ধ, ওখানে টাকা পয়সা দিচ্ছে কোনো?
টাকা পয়সা দিচ্ছে কোনো?
না না না, জানি
সে বিষয়ে তুমি কিছু জানো? তোমার সাথে যে দুজন আছে তারা জানে?
তা টাকা ছাড়া টাকা ছাড়া তোমরা মারলা কেন?
ওটা জানি না আর কি,
তা তোমরা মারলা কেন? তোমার স্বার্থ কি?
স্বার্থ কি? স্বার্থ ছাড়া মামলা কেন?
ওটা জানি না।
হ্যাঁ,
আচ্ছা, আরে বন্ধুর কথায় মারছো,
তুমি তোমার
সেনাবাহিনী রাতে দিয়ে দিব।
বন্ধুর কথায় মারছো।
তোমার স্বার্থ।